বন্ধুরা, আমি আজকে একটু তেলের বড়া করব। তোমরা দেখো, আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে একটু লবণ দেব, তারপরে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে এটাকে ভালো করে একটু গুলে নেব, মাখিয়ে নেব। বেসন দিয়েছি, বেসনের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ পরিমাণ মতন দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে নেব। নিয়ে জল দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি, ভালো করে একটু মেখে নিতে হবে, বেশি পাতলা করতে হবে না, তাহলে বড়াটা ভালো হবে না। ভালো করে মাখিয়ে নিলাম। এই যে মাছের তেল, এই যে মাছের তেলগুলো এর মধ্যে দিয়ে ভেতরে দিয়ে ছেড়ে দেব। এই দেখো, তোমরাও করে খেয়ে দেখবে, ভালো লাগবে। অনেকের এটা প্রিয় থাকে। মাছের তেলটা এর মধ্যে ঢুকিয়ে না দিলে না বেরিয়ে যাবে তো সব। ভালো করে একটু ভেতরে দিতে হবে। দেখো বন্ধুরা, এক পিঠ লাল হয়ে গেছে। এই যে এবার উল্টিয়ে দিলাম। সবটিকে এরকমভাবে উল্টিয়ে দেব। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আমাদের বন্ধু বড়া ভাজা হয়ে গেল। এবার গ্যাস অফ করে দিচ্ছি। এবার বড়াগুলো তুলে নেব। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরাও এরকম করে খেয়ে দেখবে। কার কার এরকম মাছের তেলের বড়া প্রিয় আমাকে কমেন্ট করে জানাবে।